নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো হচ্ছে leg workout. কেন আমরা করব leg workout এবং সেটা করার বেনিফিট কী, leg workout করার আগে আমরা কি খাবো এবং আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব কতগুলো leg workout যা মাসেলকে বিল্ড আপ করতে এবং স্ট্রং করতে সাহায্য করবে। leg workout করার আগে বডিতে কি ওয়ার্ম আপ করতে হবে এবং আফটার leg workout আমরা স্ট্রেচিং কি করব, চলুন দেখে নিই। পা মূলত চারটি মাসেল নিয়ে গঠিত হয়, হ্যামস্ট্রিং, কোয়াড্রিসেপ, অ্যাডাক্টার এবং কাফ মাসেল নিয়ে। মূলত থাই এবং গ্লুটসে সবথেকে বেশি ফ্যাট জমা হয়, যেটা রিডিউস হতে অনেকটা সময় লাগে, যার জন্য bone, cartilage, ankle joint, knee joint এইগুলোতে সবথেকে বেশি প্রবলেম হয়। অতিরিক্ত ওয়েট গেইন হওয়ার ফলে আমরা যখন সামনের দিকে হাঁটার চেষ্টা করি তখন আমাদের পা আমাদের বডি ওয়েট না নিতে পেরে একদিকে থেমে থাকতে চায়, যার ফলে লোকেরা সামনের দিকে পড়ে গিয়ে চোট পায়। বডিতে বেশি ফ্যাট ডিপোজিট হয়ে গেলে লোয়ার ব্যাক, আমাদের নি জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট, মাসেলের ওপর খুব প্রেশার পড়ে এবং তার ফলে খুব ব্যথা হয়। পা আমাদের all over body posture maintain করে থাকে। এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো হচ্ছে leg workout করার বেনিফিট কী। leg workout করার ফলে খুব ক্যালোরি বার্ন হয় এবং তাড়াতাড়ি ফ্যাট লস হয়। মূলত মেটাবলিজম স্লোয়ের কারণে যাদের ফ্যাট গেন হয়, leg workout করার ফলে মেটাবলিজম রেটটা বেড়ে ম্যাক্সিমাম হয় এবং খুব তাড়াতাড়ি ফ্যাট লস হয়। leg workout করার ফলে গ্রোথ হরমোন এবং টেস্টোস্টেরনও বুস্ট হয়, যার ফলে muscle building, strength gaining, power lifting এগুলো করতে খুব সুবিধা হয়। এবং leg workout করার ফলে আমাদের অল ওভার বডি পশ্চার খুব ভালো থাকে, আমাদের বডিতে ফাংশনাল মুভমেন্টও খুব ভালো থাকে। যারা অ্যাথলিট হয় তাদের প্রাইমারি টার্গেট ওই লেগ ব্যালেন্স থেকেই আসে। এখন কথা হচ্ছে যারা বিগিনার তারা এই leg workout উইকে একদিন করতে পারেন এবং ধীরে যদি সেটা বেড়ে গিয়ে দু দিন হয় উইকে, তাহলে খুব ভালো বিল্ড আপ হবে আমাদের লেগ মাসেল এবং অল ওভার বডি পশ্চারও। এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো হচ্ছে যে leg workout করার আগে আপনারা কী খাবেন এবং leg workout করার পরে আপনারা কী খাবেন। leg workout করার আগে আমাদের এমন কিছু খেতে হবে যা আমাদের শরীরকে এনার্জি প্রদান করবে। আপনি দুধ খেতে পারেন, দই খেতে পারেন, বাদাম খেতে পারেন, কলা খেতে পারেন, কফি খেতে পারেন, ভাত খেতে পারেন, রুটি খেতে পারেন, ডালও খেতে পারেন, কিন্তু ভাত রুটিগুলো একটু অল্প পরিমাণে খাবেন। এবার আসি যে leg workout করার পরে আপনারা কী খাবেন। leg workout করার পরে এনার্জি লস থাকে, তো মাছ, ডিম, চিকেন, অ্যাজ আ সাপ্লিমেন্ট কেউ ওয়ে প্রোটিনও খেতে পারে। এইগুলো প্রোটিন জাতীয় খাবার খেলে কী হয় না, আমাদের সেটা মাসেল বিল্ডিংয়ে হেল্প করে।
এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কতগুলো leg workout যা আপনাদের লেগ মাসেল বিল্ড আপ করতে সাহায্য করবে। তার আগে আমি দেখাবো যে leg workout করার আগে আপনারা কীভাবে নিজেদের বডিটাকে ওয়ার্ম আপ করবেন এবং leg workout করার পরে নিজের বডিকে কীভাবে স্ট্রেচ করবেন। আসুন দেখে নিই। leg workout করার আগে আমাদের কিছু ওয়ার্ম আপ করে নেওয়া উচিত। ওয়ার্ম আপ করার ফলে আমাদের হার্ট রেট এবং ব্লাড ফ্লো ইনক্রিজ হয়ে থাকে, তার ফলে আমাদের ব্রেন এবং মাসেলেতে অতিরিক্ত পরিমাণে অক্সিজেন সাপ্লাই হয়। ওয়ার্ম আপ করার ফলে আমাদের নি জয়েন্ট এবং অ্যাঙ্কেল জয়েন্ট ইনজিউরি ফ্রি থাকে, মাসেল রিল্যাক্সেশন হয়, যার জন্য আমাদের লেগ ওয়ার্কআউটের সময় পারফরমেন্স আরও ভালো হয়ে থাকে। ফার্স্ট ওয়ার্কআউট করবো হচ্ছে ওয়েটেড স্কোয়াট। পশ্চারটা দেখবেন আমি যেটা বলছি, এটা করার বেনিফিটটা আমি এই ওয়ার্কআউটের শেষে আমি বলছি। পায়ে গ্রিপ থাকবে হচ্ছে শোল্ডার গ্রিপ, ফুটটা একটু আউটারের দিকে বের করানো থাকবে, কোর অ্যাক্টিভ, পুরো টাইট করে ডাউন, ওপরে breathe out, up, glute tight থাকবে, কোয়াড মাসেল টাইট থাকবে। ওয়েটেড স্কোয়াট মারার ফলে এটা একটা কম্পাউন্ড মুভমেন্ট এবং এটা করার ফলে আমাদের লোয়ার বডির স্ট্রেংথ বিল্ড আপ হয়। গ্লুট মাসেল এবং কোয়াড মাসেলের জন্য এই ওয়ার্কআউটটা খুবই ভালো। এবার আপনাদেরকে আর একটা কম্পাউন্ড মুভমেন্ট এক্সারসাইজ দেখাবো, লেগ প্রেস। আগে দেখে নিন পায়ের গ্যাপটা আমি কীরকম রাখবো, তারপর ব্রিদ ইন ব্রিদ আউট কোথায় হবে এবং এর বেনিফিটস কি আমি পরে বলছি। পায়ের গ্যাপটা নিউট্রাল রাখবো, অনেকে ক্লোজ নিয়েও রাখতে পারে, তাতে অন্য গ্রুপ অফ মাসেল হিট হবে। এখন নিউট্রাল গ্যাপ রেখে লক থেকে ডাউন করব, যে নিচে যখন নামবো ব্রিদ ইন, ওপরে ব্রিদ আউট। পাটা পুরো স্ট্রেট করবো না, তাতে আমাদের নিতে ইনজুরি হওয়ার চান্সেস থাকে। পুরো স্ট্রেট হওয়ার আগে গিয়ে স্টপ, ওখান থেকে down, up, up, up. Leg press করার ফলে অল ওভার ফাংশনাল অ্যাবিলিটি খুব ইমপ্রুভ হয় এবং কোয়াড মাসেলের শেপস খুব ভালো ক্রিয়েট হয় এবং তার স্ট্রেংথ খুব ভালো বিল্ড আপ হয় এবং গ্লুটসের বোন তার স্ট্রেংথও বিল্ড আপ হয়। নেক্সট ওয়ার্কআউট করব লেগ এক্সটেনশন। এটা একটা রেসিস্ট্যান্ট ওয়েট ট্রেনিং, এটা অনলি ফর কোয়াড মাসেলের জন্য। পশ্চারটা আপনাদেরকে আমি বলছি, এটা করার সময় অনেকে নিয়ে প্রেশার দিয়ে তোলার চেষ্টা করে, ঝটকা দিয়ে বেশি করে ওয়েট তোলার জন্য, কিন্তু অরিজিনাল পশ্চার হচ্ছে breathe out, breathe in, breathe out, breathe in. হ্যামস্ট্রিংয়ের isolation মুভমেন্টের একটা ওয়ার্কআউট দেখাবো, সেটা হচ্ছে হ্যামস্ট্রিং কার্ল। আসুন দেখে নিই।
ওপরে ব্রিদ আউট, নিচে ব্রিদ ইন। হ্যামস্ট্রিং ওয়ার্কআউটের একটা কম্পাউন্ড মুভমেন্ট আপনাদের সঙ্গে দেখাচ্ছি, রোমানিয়ান ডেডলিফট। অনেকে এটা বারবেল ফর্মে করে, ডাম্বেল ফর্মেও করে। আমি ডাম্বেল ফর্মে দেখাচ্ছি, পশ্চারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডাম্বেল গ্রিপ নর্মাল, ব্যাক পুরো স্ট্রেট থাকবে, পায়ের গ্যাপ বেশি নয়। ওপরে ব্রিদ আউট, নিচে যাওয়ার সময় ব্রিদ ইন করবো। লেগের লাস্ট ওয়ার্কআউট কাফ মাসেলের জন্য কাফ রাইজ। প্রত্যেক কটা সেটে তিরিশটা করে করব, মিনিমাম তিনটে সেট করার চেষ্টা করব, ম্যাক্সিমাম চারটে পাঁচটা যতটা করব। নিচে ব্রিদ ইন, ওপরে ব্রিদ আউট।
লেগ ওয়ার্কআউটের পরেও স্ট্রেচিং করা দরকার, কারণ ওয়ার্কআউটের পরে আমরা যাতে ফ্রিলি মুভ করতে পারি তার জন্য ফ্লেক্সিবিলিটির খুব দরকার হয়, তার জন্য স্ট্রেচিং করা দরকার। এবং স্ট্রেচিং করার ফলে আমাদের মাসেল রিকভার খুব ভালো হয়ে থাকে এবং টাইট মাসেলের ফলে আমাদের মাসেল ইনজুরি হতে পারে, সেখান থেকে বাঁচার জন্য আমাদের স্ট্রেচিং করা দরকার।
আশা করি এই তথ্যগুলি এবং warm up exercise, leg exercise এবং স্ট্রেচিং এক্সারসাইজগুলি আপনাদের পরবর্তীকালে ওয়ার্কআউট করার সময় খুব সাহায্য করবে। এরকমই নানান তথ্য এবং ওয়ার্কআউট নিয়ে আসবো আবার নেক্সট ভিডিওতে। এই ভিডিও সম্বন্ধে কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে অলওয়েজ কমেন্ট করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে Subscribe করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিও।